আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আজকে মজাদার একটি ভর্তা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমি রুনা, Runa's vlog চ্যানেলে welcome জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। প্রথমে আমি এখানে কাঁচা টমেটো ভালো করে ধুয়ে তারপর এভাবে কেটে নিয়েছি। আজকে আমি আপনাদের সাথে কাঁচা টমেটো দিয়ে একটি ভর্তা রেসিপি শেয়ার করব। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে আর লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে সমস্যা হবে। এখন আমি একটা বাটিতে আমি যে ভর্তা করে নেব সেখানে দেওয়ার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। নিয়েছি ধনিয়া পাতা, এটা কিন্তু দেশি না, হাইব্রিড ধনিয়া পাতাটা আমি কেটে নিয়েছি। কাঁচামরিচ নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি আর কয়েকটি শুকনা মরিচ নিয়েছি আর রসুন কেটে নিয়েছি। এখন আমি চুলায় একটা টপার বসিয়ে দিব। এরপর টপারের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিব। এখন আমি শুকনা মরিচগুলো তেলের মধ্যে দিয়ে দিব। তেলের পরিমাণটা আমি একটু বাড়িয়ে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু কমিয়ে দিতে পারেন। মরিচগুলো নেড়ে চেড়ে মুচমুচে করে ভেজে নেব। এটা কিন্তু একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, এতে করে মরিচগুলো অনেকটাই মুচমুচে হবে আর এটা খেতেও অনেক ভালো লাগবে। মরিচগুলো তেল ঝরিয়ে তুলে নিয়ে পেঁয়াজ কুচিগুলো তেলের মধ্যে দিয়ে দিব আর রসুন দিয়ে দিব। এগুলো গোল্ডেন কালার করে ভেজে নেব। অনবরত নেড়েচেড়ে আমি পেঁয়াজগুলো হালকা গোল্ডেন কালার করে ভেজে নেব। কাঁচা টমেটো ভর্তা যদি কেউ কখনো না খেয়ে থাকেন তাহলে একদিন হলেও বাসায় ট্রাই করবেন, দেখবেন খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমি এই যে কাঁচা টমেটোটা এখন বাজারে বের হয়েছে আর আমি প্রায় দিনে কিনে এনে এভাবে ভর্তা করে খাবো। আমার কাছে তো খেতে অনেক ভালো লাগে। এক একজনের রুচি কিন্তু এক এক রকম, আপনাদের কারো কাছে খেতে ভালো নাও লাগতে পারে। এই যে আমার পেঁয়াজগুলো হালকা গোল্ডেন কালার করে ভেজে নেওয়া শেষ, তেল ঝরিয়ে তুলে নিলাম। কেটে রাখা টমেটোগুলো আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম। এখন তেলের মধ্যে টমেটোগুলো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা মিডিয়াম আঁচে রেখে টমেটোগুলো সিদ্ধ করে নেব। আর সিদ্ধ করার আগে আমি এখানে দিয়ে দিব অল্প পরিমাণের হলুদের গুঁড়া আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ।
এখন উপকরণগুলো টমেটোর সাথে ভালো করে মিশিয়ে নেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 5 মিনিটের মতো মিডিয়াম আঁচে সিদ্ধ করে নেব। এই যে দেখুন, ফিরে আসলাম 5 মিনিট পরে। টমেটোগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আরেকটু সময় নেড়েচেড়ে ভালো করে টমেটোগুলো ভেজে নেব। আমার টমেটোগুলো ভেজে নেওয়া শেষ। এখন আমি তেল ঝরিয়ে তুলে নেব। যেহেতু আমি তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছিলাম সেজন্য কিন্তু আরও তেল বেঁচে গিয়েছে। তারপরেও আমি টমেটোর মধ্যে যে তেলগুলো আছে সেগুলো চেপে চেপে বের করে নেব, কারণ বেশি তেল খাওয়া কিন্তু শরীরের জন্য অনেক ক্ষতিকর। আপনারা চাইলে এই ভর্তাটা কিন্তু সরিষার তেল দিয়ে করে নিতে পারেন। সরিষার তেল দিয়ে এই ভর্তাটা করলে খেতে আরও বেশি টেস্ট হয়। এখন আমি টমেটোগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি। এগুলো ঠান্ডা হওয়ার পরে আমি ভর্তা করে নেব। 5 মিনিট পরে আমি এগুলো ভর্তা করে নেব। এই যে দেখুন, আমার টমেটোগুলো কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি মরিচের বোটাগুলো ছাড়িয়ে নেব। আর এখানে কিন্তু সবগুলো মরিচই দেওয়া যাবে না, এখানে আমি ঝালের পরিমাণটা বুঝে শুনে মরিচগুলো দিয়ে নেব। যেহেতু এগুলো ঝাল মরিচ সেজন্য একটু কমিয়ে দিতে হবে। আবার ভর্তাতে যদি ঝালটা না হয় খেতে কিন্তু ভালো লাগে না। এখন এর মধ্যে দিয়ে দেব লবণ। আর লবণটা কিন্তু অবশ্যই বুঝে শুনে দিতে হবে, কারণ আমি যখন টমেটো ভেজে নিয়েছি তখন কিন্তু অল্প পরিমাণে লবণ দিয়ে নিয়েছিলাম। এখন মরিচগুলো এভাবে গালিয়ে নিচ্ছি। এখন পেঁয়াজগুলো মরিচের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু আমি পেঁয়াজ আর মরিচ মেশানো রেখে দিব, আর বাকিটা দিয়ে আমি ভর্তা করে নেব, কারণ আমি লাল শাকের ভর্তা করে নেব সেজন্য একটু রেখে দেব। আর কেটে রাখা ধনিয়া পাতা এর মধ্যে দিয়ে দিয়েছি। আর একটু এই যে দেখুন, আমি পেঁয়াজের মরিচের যে মেখে নিয়েছিলাম সেটা আলাদা করে রেখে দিয়েছি। এখন টমেটোগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমি কাঁচা টমেটো দিয়ে ভর্তাটা করে নিয়েছি এজন্য কিন্তু ভর্তাটা খেতে অনেক টক লাগবে, আর টক থাকলে কিন্তু ভর্তাটা খেতে বেশি মজা হয়। এ পর্যন্ত এসেও যারা আমার ভিডিওতে কমেন্ট বা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ কমেন্ট করবেন আর লাইক দিবেন। কমেন্টে জানিয়ে দিবেন আমার রেসিপিটি কেমন হয়েছে। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করতে ভুলে গিয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখুন ভর্তার কালারটা কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আজ এ পর্যন্ত, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।